সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধু এগ্রো ফার্মে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম। আজকে অনেক রোদ, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফার্মের ছাগলগুলো কি সুন্দর খাচ্ছে। এখানে কিন্তু মূলত পুকুর পাড়, তারা কিন্তু এই যে দেখেন পানি দেখে কিন্তু বিরাট ভয় পায়, তাই পানি থেকে তারা সবসময় দূরে থাকার চেষ্টা করে আর কি। তা এখন পর্যন্ত এখানে পুকুরে পড়ে গেছে এরকম কোনো ঘটনা এখন পর্যন্ত হয় নাই, তারা নিজেরাই নিরাপদ দূরত্বে থাকে। তো পানির বিষয়টা যেহেতু আসলো, তাই বর্ষাকালের একটা বিষয় আপনারা সবসময় খেয়াল রাখবেন। বর্ষাকালে ঠান্ডা ও সর্দি হতে পারে, তাই সবসময় শুকনো জায়গায় রাখতে হবে। আরেকটা বিষয় হলো পরজীবী নিয়ন্ত্রণে নিয়মিত কিন্তু কৃমিনাশকটা আপনাদের করতে হবে। বাচ্চা আর গর্ভবতী ছাগলগুলো আছে, এইগুলোর কিন্তু অবশ্যই আপনারা আলাদা যত্ন নেবেন। আরেকটা বিষয় হলো বর্ষাকালে কিন্তু খামারটা অবশ্যই আপনার সবসময় পরিষ্কার রাখতে হবে, কেননা বর্ষাকালে কিন্তু এমনি আপনার স্যাঁতসেঁতে থাকে জায়গাটা, তো ওই জায়গায় থাকলে কিন্তু বিভিন্ন ধরনের রোগ জীবাণু তাদেরকে আক্রমণ করতে পারে। তো আজকে ঝলমলে দিন, তো এই ঝলমলে দিনে এর মতো আপনাদের ফার্মগুলো উত্তরোত্তর উন্নতি কামনা করুক, আমরা এটাই চাই। তো যারা আমাদের চ্যানেলটির সাথে এখনও যুক্ত হননি তারা যুক্ত হয়ে যান। ধন্যবাদ।